আসসালামু আলাইকুম। মেন্টাল প্রিপারেশন কোর্সের আরও একটা সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের সেশনটা অনেক সিগনিফিক্যান্ট একটা সেশন। এই প্রবলেমটাতে আমি আমার পুরো লাইফ সাফার করছি এবং আমি অনেক স্টুডেন্টকে হয়তো বা জানি, তুমি হয়তো বা এই ভিডিওটাতে ক্লিক করছো এই কারণেই তোমার লাইফে এই প্রবলেমটা আসে, সেটা হলো ক্যালকুলেশন মিস্টেক। অর্থাৎ আমি পরীক্ষার প্রিপারেশন খুব ভালো মতো নেই, সব কিছু ঠিকঠাক থাকে, কি না কি কারণে পরীক্ষার হলে একটা ব্লান্ডার ঘটাই আমি, ঘটানোর পরে দেখা যায় যে আমি সুন্দর মতো ভুল করে আসছি এবং যেই পরীক্ষার যেই কোশ্চেন আমি পারা কোশ্চেন ভুল করে আসছি। প্রবলেমটাই হয় এই জায়গায়, যে জিনিস আমার ফুল মার্ক পাওয়ার কথা, যে জিনিস আমি হান্ড্রেড পার্সেন্ট পারতাম ওটা আমি ভুল করছি। প্রথম দিকে প্রবলেমটা কোনো একটা কিছু মনে হয় না, এইচএসসি এসএসসিতে মানা যায়, মানা যায়, প্রবলেমটা মানা যায়, কিন্তু যখন এটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়, সেটা হচ্ছে D U exam, medical exam, admission exam বা চাকরির এক্সাম, তখন এই জিনিসটা আমার উপর টোল নেওয়া শুরু করে, কারণ I can not change that. And ভর্তি পরীক্ষার একটা এমসিকিউ মানে একশো জনের পিছনে যাওয়া, এক হাজার জনের পিছনে যাওয়া, তো তখন এটা কীভাবে ফাইট করব সেটা হবে আজকের এই সেশনের আলোচনার বিষয়। প্রথমে আলোচনার শুরুতেই আমি বলে নিতে চাই যে ক্যালকুলেশন মিস্টেক যদি কেউ অ্যাভয়েড করতে চাও, তোমার পরীক্ষার হলে ট্যাকটিক্সের চেয়ে বেশি জরুরি হইল তুমি পরীক্ষার আগে কি করবা, এটা হলো খুব জরুরি। মানে তুমি যদি প্রি প্রিপেয়ার্ড না হও, সে টু সে আমার একটা কম্পিটিশন আছে যেখানে আমাকে শুয়ে শুয়ে ওয়েট তুলতে হবে, বেঞ্চ প্রেস মারতে হবে, অ্যান্ড আমি পুরা বছর দৌড়াইলাম, আমি স্বাভাবিকভাবেই ওই ওয়েটে এক্সারসাইজ করতে পারবো না, কারণ আমি আমার চেস্ট এবং আর্মস ট্রেনিং করি নাই। So that is a differentiating factor from a topper than a loser, যে টপাররা নিজেদের প্রবলেম নিয়ে আগে থেকেই কাজ করে। সো তুমি যদি ক্যালকুলেশন মিস্টেক বাদ দিতে চাও,